মিনি একা একা ঘরে চলে গিয়েছে, গিয়ে কি করছে দেখি। এই কি করছো? এই বলে ওইগুলো খুলবে, খুলে এবারে জামা কাপড়গুলো সব বার করে দেবে। লাগিয়ে দিয়ে এসো, লাগিয়ে চলে এসো, চলে এসো, চলে এসো। চো দুষ্টু করো না, চলে এসো, চলে এসো। একটু হাসু হাসু করে দাও মিনি। এই দেখো, এই দেখো, এই দেখো, আমার দিকে তাকাও, এই ক্যামেরার দিকে তাকাও। শুধু খুলবে আর কি করবে রে, আর জামা কাপড়গুলো বার করবে।
আমি আমার জামা কাপড় একটু দেখি। নিয়ে জামা।
দিয়ে দেবে, ও খুলবে আর লাগাবে, তুমি ওর সঙ্গে এ করো না, দে ওগুলো শুধু খুলবে আর লাগাবে। আমি আমার জামাটা বার করছি, ওর ভিতরে দিয়ে দাও, ভিতরে দিয়ে দাও, মনে হয়। সব ফেলে দিয়ে এলো ওই জামা কাপড়গুলো।